হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজ এইবার একটু দেরি হয়ে গেল, আমার টট কার্ডের একটা কোর্স শুরু করছি, তো ওটার একটু ইয়ে করার জন্য কোর্সটাকে নিজের থেকে বানাচ্ছি, তো কোর্সের কন্টেন্ট, কোর্সের সব কিছু রেডি করার জন্য একটু দেরি হয়ে গেল তোমাদের এই ইউটিউবের রিডিংগুলো দেওয়ার জন্যে। তো ওয়ান ম্যান আর্মি, একাই সব কিছু করছি, তো একটু দেরি হয়ে গেল। যাই হোক, তোমরা তো সেইভাবে খুব একটা আমার জন্য অপেক্ষা করো না বা ভালোবাসো না, তো যাই হোক, তোমার ভালোবাসা তো তোমাদের লাইকসের মধ্যে, কমেন্টসের মধ্যে দিয়েই পাই, সেরকম তো আমি কিছু পাই না এখান থেকে। তো সেই জন্য একটু ভাবলাম যে যেখানে আমাকে প্রায়োরিটি দিচ্ছে, যেখান থেকে আমাকে ভালোবাসছে, আমার রিডিং নিতে চাইছে বন্ধুরা, তো রিডিং শিখতে চাইছে বন্ধুরা, সেখান থেকে আমাকে তো দিতেই হবে। প্রাইভেট রিডিং বলো কি টট কার্ডের কোর্স বলো, ওরা চাইছে যখন ওদেরকে আমি প্রায়োরিটি দিচ্ছি। এবার তোমরা যদি সত্যিই আমাকে ভালোবাসো তাহলে আমাকে লাইকস দিও, শেয়ার দিও, তাহলে বা কমেন্ট করো, তাহলে আমি তোমাদের কাছে আবার পর ফিরে আসবো। ওকে, রিডিংস পাবে। ওকে, দেখি কর্কট রাশির সেপ্টেম্বর 2024 কীরকম যেতে পারে। জেনারেল রিডিং এটা মিলতেও পারে, না মিলতে পারে, যতটা মিলছে রেখো, আর যা মিলছে না সেটা ছেড়ে দিও। আর প্রাইভেট রিডিং বা ক্রিস্টালের জন্যে বা টট রিডিং শেখার জন্যে হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, যোগাযোগ করলে সব রকম ডিটেলস জেনে নিতে পারবে। ওকে, তো দেখি এবার। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমো নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কর্কট রাশি সেপ্টেম্বর 2024-এর জন্য চারটে কার্ড দাও, চারটে কার্ড দাও সেপ্টেম্বর 2024-এর জন্য কর্কট রাশির জীবনে কী ঘটতে পারে। ওকে, thank you. আমার রিডিং দেখেছো, চারটে কার্ড বলেছি, চারটেই দিয়েছে। তো দেখি এবার কি আছে। হোয়াইট হুইস্ক এসছে, বেয়ার এসছে, বুক এসছে, আর লেটার উইথ আ ম্যান এসছে। এখানে লেনরম্যান থেকে যেটা দেখছি, লেনরম্যান থেকে উইস্ক এসছে যে কোনো রকমভাবে কোনো পরিস্থিতি যেটা আর কি তোমার জন্যে নয়, সেটাকে তোমাকে তোমার জীবন থেকে সরিয়ে দিতে হবে। কেউ আছে তোমাকে তোমার প্রতি একটা হিংসে, তোমার উন্নতির দিকে একটা হিংসে, তাকে কিন্তু তোমার জীবন থেকে বাদ দিতে হবে। 11, 11, 15, 26 আর 28, এই নাম্বারগুলো হয়তো ইম্পর্টেন্ট তোমাদের জীবনে। আচ্ছা, বেয়ার যেটা বলছে, কেউ অথবা তোমার প্রোটেক্টিভ, কে তোমাকে ভালোবাসে সেটাকে তোমাকে চিনতে হবে, তার প্রতি একটা সহানুভূতি রাখতে হবে। বাই the book, এখানে বুক বলছে কেন নলেজ, জ্ঞান, আর কোনো রকম অকাল্ট সায়েন্স বা কোনো রকমভাবে তুমি তোমার নিজের জ্ঞান বৃদ্ধি করবে, কোনো রকম কিছু নলেজ তুমি পাবে এই মাসের মাঝ বরাবর থেকে। আর এখানে কেউ তোমার প্রতি আকর্ষিত আছে, এখানে কেউ তোমাকে সেটা বোঝাবে, তার আবেগ তার এক্সপ্রেস করতে পারে মাসের শেষের দিকে। ওকে, এবার দেখবো শরীর স্বাস্থ্য কেমন যাবে। এঞ্জেল, শরীর স্বাস্থ্য কর্কট রাশি কীরকম যেতে পারে দেখাও। সেপ্টেম্বর 2024-এর জন্য শরীর স্বাস্থ্য কীরকম যেতে পারে। Wheel of fortune, nine of cups, ভালোই যাবে মোটামুটি দেয়া দেখতে পাচ্ছি। শরীর স্বাস্থ্য ভালো যাবে, শরীর ওয়েট বাড়তে পারে, ওজনের সম্ভাবনা আছে এখানে। এইট অফ কাপস, মানসিক একটু অবসাদ থাকবে, এটা 17 তারিখের পরে থাকবে। এখানে four of pentacles, emperor, judgement R eight of wands. রাগ যেটাকে একটু বর্জন করো, তার জন্য কিন্তু তোমার কষ্ট হতে পারে, অম্বল হতে পারে। যদি রাগ বা জেদ করো অম্বল হতে পারে। ওকে, এবার দেখবো আর্থিক পরিস্থিতি বা শিক্ষাক্ষেত্রে কিরকম যেতে পারে। কর্কট রাশি শিক্ষাক্ষেত্র কিরকম যাবে একটা কার্ড দাও। কর্কট রাশি সেপ্টেম্বর 2024 শিক্ষাক্ষেত্র কিরকম যাবে একটা কার্ড দাও। শিক্ষাক্ষেত্র মোটামুটি ভালো যাবে। এখানে এইটা পুরোনো কাজ যদি বাকি থাকে তার জন্য পেন্ডিং ওয়ার্ক কাজগুলোকে তোমাকে শেষ করতে বলছে, হার্ড ওয়ার্ক করতে বলছে, তোমাকে কিন্তু হার্ড ওয়ার্ক করেই এগোতে হবে, এগিয়ে যেতে হবে। তোমাকে কিন্তু বেশ নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে খাটনি করে এগোতে হবে। ওকে, মাসের শেষের দিকটা খাটনিটা বেশি হবে। এবার দেখব যারা সরকারি চাকরি করে তাদের কি পরিস্থিতি সেপ্টেম্বর 2024-এ। যারা সরকারি চাকরি করে কর্কট রাশি সেপ্টেম্বর 2024 কিরকম যাবে। স্লো মুভমেন্ট আছে, টু অফ কাপস আছে, এখানে ফাইভ অফ কাপস আছে। মাসের শেষ দিকটা খারাপ যেতে পারে, হ্যাঁ, প্রথমের দিকটা ভালো যাবে মোটামুটি, মাঝ বরাবরটাও ভালো যাবে, কিন্তু শেষের দিকটা খারাপ যাবে। একটা টাওয়ার মুভমেন্টে ফেস করতে পারো কর্কট রাশি। মাসের শেষ দিকটা একটা হঠাৎ করে কিছু ঘটনা তোমাকে হয়তো নাড়িয়ে দিতে পারে। ওকে, যারা বেসরকারি চাকরি করছে তাদের কি ঘটনা? বেসরকারি যারা চাকরি করছে তাদের ইচ্ছে পূরণ আছে। কি ইচ্ছে পূরণ আছে? সিক্স অফ ওয়ান্স, নাম যশ খ্যাতি আছে। আর্থিক কি অবস্থা থাকবে যারা সেপ্টেম্বর 2024-এ যারা বেসরকারি চাকরি করছে তাদের আর্থিক পরিস্থিতি। আচ্ছা, ওকে, আচ্ছা, বেসরকারি চাকরি যারা করছে আর্থিক পরিস্থিতি কিন্তু মোটামুটি ভালো, নাম যশ খ্যাতি আছে, তোমাদের কিন্তু উন্নতি আছে, কিন্তু একটু চেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে তোমাকে, কিছু ট্রেনিং বা কিছু শিক্ষার মধ্যে দিয়ে তোমাকে যেতে হতে পারে। ওকে, এবার যারা ব্যবসা করছে তাদের জন্য দেখাও, যারা ব্যবসা করছে সেপ্টেম্বর 2024 ব্যবসায় কিন্তু নতুন কাজ আছে, স্টেবিলিটি আছে, হ্যাঁ সুযোগ আছে, সুযোগটাকে হাতছাড়া করলে চলবে না এখানে কিন্তু। ওকে, তো এখানে ব্যবসায় কিন্তু নতুন কাজ আসছে, নতুন ব্যবসার কিন্তু সুযোগ আসছে, সেটাকে কিন্তু হাতছাড়া করার পরিস্থিতিও আসতে পারে। ক্র্যাব এখানে কিন্তু দেখো কর্কট রাশি তোমাদেরই এখানে একটা ক্র্যাব আছে, কর্কট রাশি তোমাদের জীবনে কোনো সুযোগ আসছে, সেটা কিন্তু তোমাকে স্টেবল করতে পারে, তো হাতছাড়া করলে কিন্তু মুশকিল হয়ে যাবে। ওকে, এখানে যারা ফ্রিল্যান্স কাজ করছো তাদের জন্য দেখবো, ফ্রিল্যান্স যারা কাজ করছো সেম জিনিস কিন্তু ফ্রিল্যান্সের জন্যও এসছে। সুযোগ আছে, সেটাকে সদ্ব্যবহার করো। কর্কট রাশি এখানে কিন্তু দেখো তোমাদের কার্ডই এসছে, মুন কার্ড, তার মানে কি এটা কিন্তু তোমাদেরই জন্য এসছে যে এটা কিন্তু এই যে একটা চন্দ্রগ্রহণ আছে খুব জোর 17 তারিখ, সেই চন্দ্রগ্রহণের পরে কিন্তু তোমার 17 কি 18 তারিখ একটা চন্দ্রগ্রহণ আছে, সেই তারপরের থেকে কিন্তু উন্নতিটা আসবে। ওকে, সেটাকে হাতছাড়া করলে চলবে না। ওকে, এইবার দেখবো যারা লাভ লাইফে সিঙ্গেল লাভে আছো তাদের কি ঘটনা, যারা সিঙ্গেল আছে তাদের লাভ লাইফ কি ঘটতে পারে, যারা সিঙ্গেল আছে কর্কট রাশি তাদের কি ঘটতে পারে সেপ্টেম্বর 2024। যারা সিঙ্গেল আছে তাদের লাইফে কেউ আসবে কি? যারা সিঙ্গেল আছে জাস্ট প্লিজ, যারা সিঙ্গেল আছে তাদের লাভ লাইফে কর্কট রাশি কি ঘটতে পারে? যারা সিঙ্গেল ভালোবাসে না কাউকে, কেউ কি আসবে তার জীবনে? New love, new beginning, committed relationship, separation, forgiveness. Okay, দুটো মেসেজ আসছে এখানে। তুমি যদি নিজের রিলেশনশিপ তোমার নতুন নিউ বিগিনিং করতে চাও, তুমি হয়তো কোনো বিবাহিত কারোর সঙ্গে সম্পর্কে আছো, সেখান থেকে সেপারেশন করে তার কাছ থেকে ক্ষমা চেয়ে তোমাকে কিন্তু নতুন দিকে যেতে হচ্ছে। আর যদি মনে করো যে তুমি কোনো কমিটমেন্টে যেতে চাও, তাহলে যার কাছ থেকে সেপারেশনে আছো তার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও, তার কাছ থেকে সরে গেলে তাহলে গিয়ে কিন্তু নতুন বিগিনিং হবে। ওকে, এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে, যারা লং ডিস্টেন্সে আছে সেপারেশনে, নো কন্ট্যাক্ট না, লং ডিস্টেন্সে আছে, অন অ্যান্ড অফে আছে, সেপ্টেম্বর 2024-এ লং ডিস্টেন্সে আছে, অন অ্যান্ড অফে আছে। ওকে, আচ্ছা, যারা অন অ্যান্ড অফে আছে, লং ডিস্টেন্সে আছে, যেখানে প্লেয়ার এনার্জি আছে, তোমার পার্টনার কিন্তু তোমার জন্য কম ইয়ে নয়, তোমার পার্টনার কিন্তু তোমার জন্য খুব একটা সিরিয়াস নয়, তাদের কি হবে?
Life lesson, healing, gratitude কি ঘটতে পারে যারা লং ডিস্টেন্সে আছে? ফিয়ার অফ কামিং টুগেদার, তোমার কাছে আসতে ভয় পাচ্ছে, নাথিং টু ওয়ারি অ্যাবাউট। কি ঘটতে পারে? আনকন্ডিশনাল লাভ, তোমাকে কিন্তু মনের মধ্যে আনকন্ডিশনাল লাভ আনতে হবে, তাহলে কিন্তু তাকে বুঝতে দিতে হবে ও ডিভাইন টাইমিং, সব কিছুই সময় মতো হবে। চেঞ্জেসের মধ্যে দিয়ে আসছো, ইলিউশন, আচ্ছা flirt, illusion, beyond the illusion. এখানে কিন্তু সেই মানুষটা একটু ভয় পাচ্ছে যে তুমি হয়তো তার সঙ্গে খেলছো বা কিছু, তো তাকে বুঝতে হবে ফিয়ারিং কামিং টুগেদার, তোমাকে তাকে বোঝাতে হবে যে তুমি তোমার সত্যি ভালোবাসা দিয়ে এই সম্পর্কটাকে গড়তে চাও। তো একটু ব্রেক নাও, সে মানুষটাকে একটু বুঝতে যাও, তোমাকে মিস করতে দাও, অটোমেটিক সে তোমার কাছে আসে। আর বুঝতে দাও যে তুমি যে তার সঙ্গে খেলছো না, তাকে সেটা বোঝাতে হবে। ওকে, এবার যারা কমিটেড রিলেশনশিপে আছে তারা কি করতে চাইছে? যারা কমিটেড রিলেশনশিপে আছে তারা কি করতে চাইছে? Take a break, life lesson and healing. যারা কমিটেড রিলেশনশিপে আছো তারা কিন্তু একটা অ্যাওয়াকেনিং এর মধ্যে দিয়ে আসছে। ইনফ্যাকচুয়েশন, আচ্ছা মাসের শেষের দিকে কিন্তু একটা রোমান্টিক ফিলিংস থাকবে। মাঝ বরাবর থেকে শেষের দিকে you can get through this, telepathy, twin flame telepathy, attraction, হ্যাঁ, time for action, mirror self. তোমার পার্টনার কিন্তু তোমাকে মিরর করবে। একটা ইনফ্যাকচুয়েশন, আবেগ আসবে। এটা দেখো কর্কট রাশি, তোমরা মুন, চন্দ্রের উপরে তোমাদের তারতম্য, একদিন ভালো একদিন খারাপ, মুড সুইং তোমাদের খুব থাকে। তো এখানে যা দেখতে পাচ্ছি একটা সময় তুমি একটু দূরে যাবে, তারপরে আবার তুমি ইনফ্যাকচুয়েশন, একটা মোহগ্রস্ত হবে, রোমান্টিক ফিলিংস তোমার পার্টনার দেবে, সেখানে তুমি বুঝবে যে হ্যাঁ আমরা এখান থেকে বেরোতে পারি, আবার অ্যাট্রাকশন হবে, একটা অ্যাকশন নেবে। এই যে তুমি যেরমভাবে ওকে প্রজেক্ট করবে সেরমভাবে ও তোমাকে প্রজেক্ট করবে। ওকে, তো এখানে তাই দেখতে পাচ্ছি যারা কমিটমেন্টে আছে, লিভ ইনে আছে, যোগাযোগ আছে, কথাবার্তা বলবে, প্রচন্ড ফিজিক্যাল রিলেশনশিপটাও ভালো হবে। ওকে, এবার আমি দেখব যারা সেপারেশনে আছে তাদের জন্য। যারা সেপারেশনে আছে তাদের জন্য দেখো যারা সেপারেশনে আছে তাদের কি করতে পারে? এঞ্জেল সেপারেশন যারা আছে, এক বছরের মতন সেপারেশনে আছে, নো কন্ট্যাক্টে আছে। Live in the moment, new love R live your passion. নতুন কেউ আসছে তোমার জীবনে। তুমি যাকে সেপারেশনে আছে, সেপারেশন যারা আছে তারা পুরোপুরি সেপারেট হয়ে নতুন কাউকে চুজ করছে। Marriage, okay fine. Make a choice, get to know each other, you are worthy of love R healthy sexuality. খুব সম্ভবত যারা সেপারেশনে চলে গেছিলে তাদের জীবনে নতুন কেউ আসতে চলেছে, নতুন কাউকে তুমি চুজ করছো আর সেই মানুষটার সঙ্গে সময় কাটাচ্ছ। You are worthy, তুমিও জানো যে তুমিও ভালোবাসা তোমার প্রাপ্য। তো সেখানে তোমার নতুন পার্টনারের সঙ্গে একটা ফিজিক্যাল রিলেশনশিপ খুব স্ট্রং দেখতে পাচ্ছি। ওকে, এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনারের সঙ্গে একটা ফিজিক্যাল রিলেশন, নতুন নিউ লাভের সঙ্গে একটা ফিজিক্যাল রিলেশনশিপ তোমার করতে চলেছে। তো সেখানে কিন্তু একটা ম্যারেজের প্রপোজাল পাওয়ার সম্ভাবনা এখানে দেখছি coming soon. R travelling, dating, passion, new beginning. Okay, সেই মানুষটাকে তোমাকে ছাড়তে হবে, নতুন কেউ তোমার জীবনে আসছে, সেটার pay attention to the sign. সেই মানুষটার, নতুন মানুষটার জন্য তুমি অপেক্ষা করছো। ওকে, তো দেখি তোমার নতুন মানুষটা কি বলতে চায়। I feel we are made for each other. যারা সেপারেশনে আছো তারা কিন্তু নতুন কারোর সঙ্গে এগিয়ে যাচ্ছ। My life is worthless, my life is worthless without you. I feel romantic for you. I cannot live without you. তোমার পার্টনার, যে নতুন পার্টনার, সে কিন্তু তোমাকে ছাড়া বাঁচবে না বলেই দিয়েছে। সো I think congratulations, তোমরা নতুন জীবনে নতুন পার্টনারের সঙ্গে এগিয়ে যাও। দেখি এবার কি তোমাদের সেপ্টেম্বরের ব্লেসিংস বা কি সেপ্টেম্বরের গাইডেন্স দিচ্ছে এঞ্জেলস। এঞ্জেলস গাইডেন্স দাও কর্কট রাশির জন্যে সেপ্টেম্বরের গাইডেন্স হিসেবে। Milk and honey, orphan, building blocks. এই যে অরফ্যান যেটা বলছে না, তোমাকে যাকে ছেড়ে চলে যাচ্ছ তাকে ছেড়ে দাও, তার দিক দিয়ে কোনো রকম আশা তুমি রেখো না। এখানে মিল্ক অ্যান্ড হানি বলছে তোমার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে, নতুন কিছু বিল্ডিং ব্লকস, নতুন কিছু গড়তে চলেছো তুমি, নিউ লাভ, ম্যারেজ। তো সেই দিকেই ফোকাসটা রাখো সেদিকে তুমি এগিয়ে যাও, তোমাদের জীবনে উন্নতি আছে। ওকে, মিল্ক অ্যান্ড হানি কিন্তু তোমাদের প্রসপারিটি, আনন্দ, মানে তোমাদের প্রতিপত্তি, তোমাদের কর্মক্ষেত্রেও তোমাদের যে উন্নতি হবে সেটাও দেখাচ্ছে। ওকে, আর কর্মক্ষেত্রেও কিন্তু তুমি যে কাজটা করছো ক্যারিয়ারের দিকে, সেখানেও কিন্তু উন্নতি আছে, সেটা এখানে দেখাচ্ছে। ওকে, তো এই আমার রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর প্লিজ আমাকে এই ভিডিও যদি তোমরা ভালোবাসো, ভালো লাইক দিতে পারো বেশি করে, বা বারবার করে ভিডিওগুলো দেখতে পারো, বা তোমার বন্ধুবান্ধবদের শেয়ার করতে পারো, তাহলে কিন্তু আমি এর পরের মাস থেকে এই কর্কট রাশি রিডিং করবো, নাহলে কিন্তু আর মনে হয় না কর্কট রাশি রিডিং থাকবে। ওকে, তো ভালো লাগলে লাইক করো, সঙ্গে থাকবো। Bye bye, have fun.